একদম সবাই মন খারাপ করলো। আপনাদের উপরে একটা কথা বলি, আপনাদের সাথে যেটা জুলুম হয়েছে সেইটার অবসান চাই, কিন্তু এর মানে এই সার্টিফিকেট দিচ্ছি না যে আমরা এখানে সবাই ফেরেশতা বসে আছি। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের মেম্বার হইতেও যদি 10 লাখ টাকা খরচ করা লাগে, তাহলে সিটি কর্পোরেশনের কাউন্সিলর হইতে কত টাকা খরচ করা লাগে সেটা আমাদের বুঝ আছে। আমরা বরং মৌলিক সংস্কার তুলি। বাংলাদেশের রাজনীতি থেকে যত টাকা খরচ হয় নির্বাচন করতে তার 80% কমাই ফেলতে হবে। পোস্টারিং এর ব্যবস্থা বন্ধ করতে হবে, শোডাউনের ব্যবস্থা বন্ধ করতে হবে, বড় বড় মিছিল জনসমাবেশের ব্যবস্থা বন্ধ করতে হবে। হ্যান্ড মাইক থাকবে অথবা একটা মাইক থাকবে, 50 জন 100 জন আর খালি পথসভা চলবে। এই সবাই যদি পথসভা করতে বাধ্য হয়, কারো যদি বড় বড় মিছিল না করে লাগে, তাহলে টাকা খরচ করবে কোথায় আমারে বলেন? টাকা তো খরচ করার জায়গা থাকবে না। একজন কাউন্সিলর যদি এক বছরে 10 লাখ টাকা সরকারি বরাদ্দ পায়, আর সে নির্বাচনেই যদি খরচ করে 1 কোটি টাকা, বাকি 90 লাখ টাকা সে কোথার থেকে ম্যানেজ করবে যদি সে রড সিমেন্ট চুরি না করে? সুতরাং এই দেশের জনগণ, আমি চোর, আমার বাপে চোর, আমার ভাই বোন চোর, কারণ আমি 1000 টাকায় ভোট বেচি। আমি 1000 টাকায় যদি ভোট বেচি, সে আবার এসে বলে আমার কমিশনার চোর। যে ইলেকশনের আগের রাত্রে কোরআন শরীফের উপর থেকে 2000 টাকা নিয়ে বলে ভোট দেয়। অবস্থাটা বুঝেন আপনারা ভাই, কেউ স্বীকার করবেন না, কিন্তু আমি যেই সাক্ষী। সবাই আগের রাতে টাকা দেয়, এরপরে কেমনে টাকাটা নিবে? টাকা তো নিবে 5 জন, আর কিন্তু ভোট দিবে কারে? সেইটার পরীক্ষা হইলো আগের রাতে বাসায় যায়, কোরআন শরীফ রাখে, কোরআন শরীফের উপরে টাকা রাখে, বলে কোরআন শরীফের উপর দিয়ে টাকা নাও। এর মানে কোরআন শরীফের উপর দিয়ে টাকা নিলে তাহলে তুমি আমারে ভোট দিবা। এত বড় বদমাইশি হারামি গাছ, তার সাক্ষী এবার কোরআন শরীফ। ভাই, এটা আপনারে বলতেছি না, যত কাউন্সিলর যত চেয়ারম্যান তারা তো আমাদের বাবা, আমাদের চাচা, আমাদের রক্তের। ব্যক্তিগতভাবে জাতিগতভাবে আমাদের একটু ভালো হইতে হবে। আপনাদের প্রতি শুধু একটা অনুরোধ, আপনারা দুইটা দাবি স্পেসিফিকলি করেন। একটা দাবি হলো, এই সরকার কিছু যদি না পারে, আপনারা যেহেতু নিজের যোগ্যতায় খুনিদের বিরুদ্ধে দাঁড়িয়ে নির্বাচিত হয়েছেন, আবারও যদি এখন সঠিক নির্বাচন হয় আপনারা জিতে আসবেন না? অবশ্যই জিতে আসবেন। তাহলে একটা স্পেসিফিক দাবি হওয়া দরকার, অতি দ্রুত স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাক, আপনারা সেইখানে লড়াই করে উঠে আসবেন। আর যদি সেইটা না পারে তাহলে একটা কমিশন করে দেওয়া হোক, অথবা একটা সর্বশেষ আমার কথাটা বলি, দেখেন 9 মাস হয়েছে বিচার শুরু হয় নাই। আপনাদেরকে যেই কাউন্সিলররা, যেই মেয়ররা আপনাদেরকে ইলেকশনের রাতেও মারছে বা মারতে চাইছে, তাদের প্রমাণ আছে না? যদি আজকে তাদের বিচার হয়ে যাইত তাহলে অটোমেটিকলি তো আপনাদেরকে আবার কাউন্সিলর পুনর্বহাল করে দেওয়া যাইত। ওদেরকে বিচার হয় নাই বলেই তো আপনাদেরকে কাউন্সিলর পুনর্বহাল করবে না, এই কথা তারা বলতেছে। সুতরাং আপনাদের থেকে শুরু করে সকলের হাতে ধরি পায়ে ধরি সব কিছু হবে যদি ন্যূনতম পর্যায়ে বিচারটা শুরু হয়ে যায়। যেই উপজেলায়, যেই জেলায়, যেই সিটি কর্পোরেশনে যারা হামলা করছে আর যারা হামলা ঠেকাইছে তাদের ছবি আছে না? তাহলে যারা হামলা করছে তাদের বিচার করেন, যারা খুন করছে তাদের বিচার করেন।
আর যারা বিচারের মধ্যে মাপ পেয়ে যাবে তারা আবার নতুন করে নির্বাচন করবে অথবা ক্ষমতার পুনর্বহাল হবে। তা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, জাতিগতভাবে আমরা পরিবর্তন হতে চাই, আপনারাও আমাদেরকে সাহায্য করেন, বিচার চাই এবং সেই বিচারের দাবি যেন আপনাদের কণ্ঠ থেকেও শুনতে চাই এবং আপনাদের ন্যায্য দাবির সাথে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন তাদেরকে যেন অতি দ্রুত পুনর্বহাল করে জনগণের সেবা করার সুযোগ দেওয়া হয়, আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সেই সাথে সহমত পোষণ করছি।
আমরা যারা জেলে গিয়েছিলাম, রিমান্ডে ছিল, কারাগারে ছিল, তারা জানে তাদের সাথে ওই কারাগারে এবং ওই ডিবি হেফাজতে কি হয়েছে। তরুণ তরুণ ছেলেদের ছাত্রদল কিংবা শিবির কিংবা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা রাজপথে যে উত্তরা, মিরপুর, বাড্ডা বিভিন্ন জায়গায় যারা নেতৃত্ব দিয়েছিল, এই সমস্ত নেতৃত্ব স্থানীয় পর্যায়ের ছেলেদেরকে নির্মমভাবে ঝুলিয়ে পিটিয়েছে, নিষ্ঠুর আচরণ করেছে তাদের সাথে, যা অনেক ক্ষেত্রে বলার মতো না, নিজেরই লজ্জা হয়। এমনকি শুধুমাত্র এই ছাত্র যুবক তরুণদের সাথে নয়, সিনিয়র রাজনৈতিক নেতৃত্ব, সাবেক এমপি, মন্ত্রী, নারী পুরুষ, তাদের সাথে কি বর্বরতা হয়েছে সেটার সাক্ষী আমরা। কিন্তু দুঃখজনক, শুরুর দিকে বিশেষ করে ডিবির দায়িত্বে ছিলেন রেজাউল করিম, তাকে ধন্যবাদ জানাতে হয়, তার একটা সক্রিয় রোল ছিল। আমি বলবো পুরো পুলিশ প্রশাসনের চেয়ে ডিবির রেজাউল করিমের নেতৃত্বে ডিবি সক্রিয় ছিল। কিছু ফ্যাসিবাদের দোসর এই আওয়ামিলীগ নেতা থেকে শুরু করে প্রশাসনের মধ্যে যারা দুর্বৃত্তায়ন করেছিল তাদের বিরুদ্ধে কিছু শক্ত পদক্ষেপ নেওয়া হয়েছিল। যে পদক্ষেপ এবং যে ভূমিকায় থাকা উচিত ছিল সেই সময় ডিএমপি এবং পুলিশ প্রধানের, কিন্তু সেই সময় আমরা দেখি নাই। পুলিশ প্রধান ডিএমপি প্রধানকে চেঞ্জ করা হয়েছে, কিন্তু বর্তমানে আমরা আওয়ামিলীগ এবং তার দোসরদের গ্রেপ্তারের দাবিতে খুব বেশি প্রশাসনিক তৎপরতা দেখতে পাচ্ছি না। বরঞ্চ প্রশাসন ওই রাজনৈতিক মামলাবাজির মতো আগের পরিস্থিতির দিকেই চলে গেছে। বিভিন্ন নেতাদের, এমনকি এই তথাকথিত ছাত্র নেতাদের অনেকের হস্তক্ষেপ, পুলিশের এসপি পরিবর্তন হয় তাদের কথায়, ডিআইজি পরিবর্তন হয় তাদের কথায়, তো এই প্রশাসন কাজ করবে কিভাবে? তো এই যে একটা প্রবাদ আছে, লোহা গরম থাকতে আঘাত করতে হয়। 5ই আগস্টের পর পর এই দেশের ছাত্র জনতা আওয়ামী লীগের পতনে যেভাবে 5ই আগস্ট রাজপথে নেমেছিল, ওই দিনে তো জনগণ রায় দিয়েছে আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
কিন্তু সরকার কেন 5ই আগস্টের পর 8ই আগস্ট সরকার গঠন করে কেন তার প্রথম প্রজ্ঞাপন আইনি সিদ্ধান্ত এই ফ্যাসিস্টদের নিষিদ্ধের পক্ষে নিল না? আজকে আমাদের নেতৃবৃন্দ বলেছে আমরা বিভাজন চাই না, আমরা ঐক্য চাই, জাতীয় ঐক্য এবং সংহতির মধ্যে দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। কিন্তু জাতীয় ঐক্য সংহতির নামে যারা ভাওতাবাজি করছে তাদেরকে আমাদের চিনতে হবে। আমি যদি আপনাদের সকলকে সাক্ষী রেখে বলি, আন্দোলন আমরাও করেছিলাম, আন্দোলনের জন্মই তো দিয়েছিলাম আমরা। এইখানকার প্রত্যেকটি ছেলে এবং এই যে কয়েকজন নারী নেত্রী দাঁড়িয়ে আছে, গতকালকেও দুইজনের হাত ভেঙেছে। প্রত্যেকে পুলিশের ছাত্রলীগ যুবলীগের হামলা মামলা নির্যাতনে নিপীড়িত হয়ে গত 7-8 বছর ধরে এই রাজপথে ধারাবাহিকভাবে লড়াই চালিয়েছে। এমনকি 28 অক্টোবরের পরেও দেখেছেন, যখন অনেকে অলিগলিতে মিছিল করে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা প্রকাশ্যে এই যাত্রাবাড়ি, উত্তরা, ওই রামপুরা রাজপথে মগবাজারে মিছিল করেছে, কখনো এই অলিতে গলিতে চিপায় চাপায় মিছিল করে নাই। আজকে এই আন্দোলনের যে কোনো কারণে পরিস্থিতি হোক, আমাদের কিছু ছাত্র নেতৃবৃন্দ তারা সামনে ছিল। নাহিদকে আমরা জিজ্ঞেস করতে চাই, 7 মাস নাহিদ সরকারের থেকে কেন এই আওয়ামিলীগ নিষিদ্ধের দাবিতে পদক্ষেপ নিল না? নাহিদ আসিফ মাহফুজ সরকারের বিশেষ সহকারী ছিল, সেখান থেকে তার প্রমোশন হয়ে তিনি উপদেষ্টা হয়েছেন। তারা তিনজন ছাত্র উপদেষ্টা যদি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের মিটিংয়ে বলতো, মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আমাদের ভাইরা যে রক্ত এবং প্রাণের বিনিময়ে যে আন্দোলন সংগ্রাম সফল করেছে, এই আন্দোলনের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারে আমি একজন ছাত্র প্রতিনিধি, আমার যোগ্যতা ছিল না, আমার বাপদাদারও যোগ্যতা নাই। আমরা এসেছি শুধুমাত্র এই ছাত্রদের কৃপায়, তাদের সমর্থনে। তাদের দাবি হচ্ছে ফ্যাসিবাদকে চিরতরে নির্মূল করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা। আপনি প্রধান উপদেষ্টা, প্রথম সিদ্ধান্ত ফ্যাসিবাদকে নিষিদ্ধ করুন। বলেছে? বলে নাই। বরঞ্চ ওই যে দুই দিনের বৈরাগী বাতের বলে অন্ন। 15-20 দিনের আন্দোলনে নেতা হয়ে তারা ওই পুরানো বন্দোবস্তের মতোই ক্ষমতার অপপ্রয়োগ, নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং নিজের একটা দল গঠনে এইগুলার মধ্যে ব্যস্ত থেকেছে। এখন তারা যমুনার সামনে বসছে। যমুনার সামনে দেখেন, আমরা যমুনা কেন ঘেরাও করব? যমুনা প্রধান উপদেষ্টার একটা বাসভবন, এইটা একটি স্পর্শকাতর জায়গা। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল যারা যাদের সমর্থনে এই সরকার আছে, সেই জায়গা থেকে কি আমরা যমুনার সামনে ঘেরাও করতে পারি? আমরা যমুনার সামনে যেতে পারি না। আমরা প্রধান উপদেষ্টা সহ সরকারের উপদেষ্টাদের সাথে আলাপ আলোচনা, চাপ প্রয়োগের অনেক রাস্তা আছে, ওইটা একটা স্পর্শকাতর জায়গা। এই যে ছাত্ররা হঠাৎ করে রাতের, এতদিন খবর নাই, রাতের মধ্যে ওইখানে বিভিন্ন জনকে ডেকে টেকে আপনার তারপরে অনেক লোকজনকে জড়ো করেছে। সরকারের পক্ষ থেকে আজকে আমাদেরকে অনুরোধ করা হয়েছে, নিরাপত্তাজনিত কারণে আমরা যেন ওই এলাকাটি এড়িয়ে চলি। আমরা সরকারের প্রতি আমরা সহনশীল, আমরা আজকে যমুনার দিকে যাব না। তবে আমরা গণ অধিকার পরিষদ আমাদের নেতৃবৃন্দ যেটা বলেছে, আমরা একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আওয়ামিলীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছি, কর্মসূচি দিয়ে আসছি। সর্বশেষ 5ই ফেব্রুয়ারি জেলায় জেলায় স্মারকলিপি, 9 ফেব্রুয়ারি বিক্ষোভ কর্মসূচি, এবং আজকেও আমরা আজকের এই বিক্ষোভ কর্মসূচিতেও আমরা বলছি, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের আলোচনায় তারা জাতীয় সংলাপের উদ্যোগ নিচ্ছে, আমরা ইতিবাচকভাবে দেখছি। কিন্তু কথা পরিষ্কার, জাতীয় সংলাপ করেন আর নাই করেন, অনতিবিলম্বে আওয়ামিলীগ নিষিদ্ধের সিদ্ধান্তে আসতে হবে। অন্যথায় আজকে আমরা যমুনা ঘেরাও না করে আপনাদেরকে ছাড় দিচ্ছি, পরবর্তী গণ অধিকার পরিষদের রাজপথের কর্মসূচিতে কোনো ছাড় দেওয়া হবে না। আজকে বরাবরের মতোই যে সমস্ত রাজনৈতিক দল শাহবাগ ঢাকার বাইরে কর্মসূচি পালন করছে, তাদেরকে আমরা এই কর্মসূচি অব্যাহত রাখার অনুরোধ জানাবো। কারণ আওয়ামিলীগ নিষিদ্ধ না হলে এই দেশে আবার স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট তৈরি হবে। এই বিপ্লবীরা, এই গণ অভ্যুত্থানে আমরা যারা নেতৃত্ব দিয়েছি, বড় বড় রাজনৈতিক দল হয়তো সমঝোতা করে অতীতেও যেভাবে ব্যবসা বাণিজ্য চালাইছেন, রাজনীতি করেছেন, তারা করবে। সবচেয়ে আঘাতটা পড়বে আমাদের বুকে এসে। যেমনিভাবে এই আন্দোলনের সময় আমরা গ্রেপ্তার হয়েছিলাম, আমরা হামলার শিকার হয়েছিলাম, আমরা বর্বরতার শিকার হয়েছিলাম।